নমস্কার। রসুনকে নিয়ে আমাদের শাস্ত্রে অনেক কিছু চর্চা হয়েছে। তিনটি রসুনের টুকরো নিয়ে লাল কাপড়ে বেঁধে আপনারা যদি অর্থস্থানে রেখে দেন তাহলে আপনাদের অর্থ বৃদ্ধি হবে। আপনার ব্যাগে, পার্সে বা পকেটে রেখে দেন তাহলেও জানবেন আপনাদের আর্থিক উন্নতি হবে। কিন্তু আরেকটি উপায় আছে, সেটা কি? পুরা রসুন মানে গোটা রসুনটা, গোটা রসুনটা নিয়ে সেটার উপরের দিকে একটা কালো সুতা বেঁধে ঘরের মধ্যে যে কোনো দিকে, যে কোনো দিকে কোণগুলো, চারটা কোণ আছে, যে কোনো কোণে আপনি বেঁধে ঝুলিয়ে দেন কালো সুতো দিয়ে। দেখবেন আপনি যে মানুষ আপনার পরিবারে সবাই ভালো মানুষ, আপনাদের গাড়ি সুন্দর, আপনার আসবাবপত্র সুন্দর, কিন্তু নেগেটিভ এনার্জি ঢুকে গেছে। বাইরের লোক শুধু নজর দিচ্ছে, আপন সব আপনার শেষ করে দিতে চাইছে, কিছুতে আপনাকে শান্তিতে থাকতে দিতে চাইছে না। তাহলে এই উপায়টি অবশ্যই করুন। যতদিন না বুঝতে পারছেন যে আমার সব ঠিক হয়ে গেছে, তারপর সেই রসুনটিকে খুলে জলে ভাসিয়ে দেবেন। কিন্তু দুটো কাজই করবেন শনিবার দিন। নমস্কার।